আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তুমি দুপুরে রান্ধা রান্ধো না, তুমি খাইলেইও বুঝছো নি? খাইলে আমি নি খালেন্টার বাড়ি খাইলি মনে, খালেন্টার বাড়ি খাইলি মনে। বাইরে যেদিকে আল্লাহ নিয়ে একটা মক্কেল মিলাই। আমি ইজ্জত আলি করি না তালে বলে একশো ষাটটা বিয়া লাগাইছি, একটা হইছে না তাড়াতাড়ি। আল্লাহর নাম লইয়া বাইরে যেতে। আমি হইলাম যে নাম করা একটা ঘটক ইজ্জত আলী, সবাই রে লাগাই আমি জোড়াতালি, কিন্তু কিন্তু আমি তো আজকে মক্কেল ভাই কিনা সন্দেহ আছে। আই রে আই রে, আর তার আমার কোমর টমর তেরা হয়ে গেছে কেন, কোমর ওমর তেরা হয়ে গেছে।
ওরে না মন তো মানে না, একটা করতাম আমি রে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো নি বেটা ভাতিজা?
ওরে ও চাচা ভালো আছি।
আচ্ছা ভালো থাকলে ওই যে বাবা কুতা কইতা না তা
ও চাচা কইবার লাগি তো আইলা,
কুতা কইতা?
তোমার কবে কইলাম আমার একটা বিয়া করাইবার লাগে, একটা বিয়া তো আর করাইতে পারলাই না আমারে।
আমি ঘটক ইজ্জত আলি করি না তালিবালি, মানে আমি ঘটক ইজ্জত আলি করি না তালিবালি, একশো ষাটটা বিয়া লাগাইছি, একটা হইছে না সারা সারি। তুমি কইছো কথাটি আমার মাথাত আছে, বুঝছো না নি? এখন কইছো যে কথা আমি তোমার বিয়া করাইম ইনশাল্লাহ। এখন কন্যা আছে মরল বাড়ি, শুনছো নি? মরল বাড়ি, মরল বাড়িতে এখন কন্যা আছে তোমার লাগি, এগুলো কালকে দেখতে লাইবা। কিটা কও?
তুমি যে নাম করা ঘটক এটা আমি জানি, কিন্তু খাসটা আমার করো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করতাম এটা তো বড় কথা না রে বাবা, বড় কথা হইলে কিটা জানো নি? তোমার কাম করবো আমি তাড়াতাড়ি, তুমি আমার রীতি বানানি মালবানি, মালবানি যদি না দেও তো তোমার বিয়ার কাম আমি আগ করতাম কেমনে?
মাল খাইয়া কতই তো ব্যবসা, মাল পাইতে দিলে তো আমার কোট কালি হয়ে দিতে একবারে।
তুমি আমার কত লাইছো যে পকেট খালি করে লিছো?
তখন তুমি পুরি খারে দেখাবে এটা
মরল বাড়ি যে মরল বাড়ি মাসুকের ফুরি আছে না, মাসুকের ফুরি তোমার লাগে বিকি লাইছি,
হ্যাঁ আছে। ও চাচা মাসিক তো পুরি হলে তোমার টাকা আমি বাড়াই দিব আরো।
ওই দেখতে যাই আমি বেটা, বুঝছো না নি?
এখন এখন নিয়ে কিছু দেখা চাচা তো তো তুমি দেখাইও না বুঝছি।
দিলে তো ভালোই হয়। আচ্ছা রে বাবা, আচ্ছা কালকে দশটার সময় তুই তাকিস মতন তোর লিয়ে যাবো মরল বাড়ি কেটে দেখাই নিবো কন্যা।
আমি কোনো আগে তোমার পাইমু বুঝলি কোনা।
ওই বড় ওরে কোন ওই ওই আচ্ছা যাও, ওকে।
চাচা যাও তুমি যাও।
লাগ ভালোই হয়েছে, মুরগি একটা বানাই লিছি।
চাচা এখন আমার দিছে রে মাসিক কাপড় কত সুন্দর, কিন্তু মাসিক কাপড় পাইতে পারি আমি তো আমি লাল লাল হইলিম রে।
আম হরাইতে হরাইতে বাপে আমার কোমর দৌড়াইলি বুড়া বানাইলি কেন? এখন নিজের বিয়া নিজে করিলি ওটা কি জোতা সাসারা যদি পাই সাসারা দেখলে ভরে হইতাম, সাসা আমার এখন না হরে ও বিয়া হরি যান। আর কদিন পরে আমার কেউ বই দিত না।
ও ইজ্জত আলি চাচা, হারো রে বা, যায় না রে বা, তোমার লগে দরকার আছে বা। ও চাচা, তোমার তো কই রে বউ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি তো বেটা বাতিজা ডাকস কিতা লাগে ভাই?
ও বেটা চাচা, বাপে বিয়াও করাইতো না, তুমি একটা বিয়া করাও না আমার কন্যা দেখিয়া। ভালো একটা কন্যা দেখলে বিয়াও করাই দেও রে বাবা, বাপে করাইতো না, নিজেরটা নিজেও করা লাগবো।
আমি ঘটক ইজ্জত আলি করি না তালিবালি, একশো ষাটটা বিয়া লাগাইছি এই পর্যন্ত একটা হয়েছে না সারাসারি। ও বেটা, বিয়া লাগানি তুই আমার খাম, তোমার বাপে বিয়া করায় না তো কি দিছে? ইয়ে তোমার বাপে না করাইলে আমি আছি না, আমি কন্যা দেখবো তোমারে বিয়া করাইবো, বুঝছো নি? এখন কথা হইলো কিটা, বিয়া যদি আমি করাই তোমারে কন্যা দেখিয়া দেই কিছু মাল ফানি দিতে না রে বাবা, মাল ফানি দিলাইলে মনে করো রাতারাতি তোমারে বিয়া করাইলিম, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি।
ও বেটা চাচা, টিয়া পয়সার সমস্যা নাই বা, টিয়া পয়সা নিবাই লাগলে তুমি আমার কন্যা দেখো বা, নেও চাপান খাইও বা, টেহাটা ধরো।
আরে বাবা, এটা কি তার লাগে, সমস্যা নাই, যাও দিছো তাড়াতাড়ি আমি করবো কাম তোমার, বুঝছো নি? তোমার বাপে না করাইলে কোনো সমস্যা নাই, আমি আছি না নি, আমি তোমার বাপের বয়সে না নি। দেখো এক কাম করবাই, কালকে সকাল দশটার সময় তুমি আমার লগে দেখা করবাই, তোমারও লইয়া কন্যা দেখা যাইমু। মরল বাড়ি আছে না, মরল বাড়ির মাসুকিয়ার ফুরি, বুঝছো নি? চিনছো নি তুমি? ওই মরল বাড়ির মাসুকিয়ার ফুরি তোমার দেখা যাবো, বুঝছো নি? কালকে সকাল দশটার সময় তুমি দেখা করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি দেখো বাবা, আমি যাই বলি।
আচ্ছা রে বাবা, আচ্ছা আমি যাই কইলাম, আমার আরো কাম পড়ে রয়েছে। বাবা রে বাবা,
আর কাম করতাম না, বাপে যখন বিয়া করায় না তখন গিয়া বাড়িত গিয়া ফেস ওয়াশ মাখিয়া মুখটা সুন্দর কালকেও কন্যা দেখা যায় বাবা।
বাপরে, আর তে আজকে সারাটা দিন গেছে আমার। এখন কত হইল? বাচ্চা তো কইল যাইতাম, আসলাম হালকা সকালে দেয়া করতাম, এরাও হয়ে গেছে সকালের কথা, তো বাচ্চা করে রাত খেলা যাইতাম, কেমনটা লাগে? হ্যাঁ, আমি এখন ফোন দিয়া কইলি তো এলো বাতি যা, বাতি জানি বাতি জানি, ওই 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 তোমার ইজ্জত আলি চাচা ঘটক, বুঝছো নি? আমি ইজ্জত আলি ঘটক। ওই ওই এখন কত হইল রে বাবা? পাঠ্য কইছে কিতা জানো নি? পাঠ্য হলো কন্যার বাপে কইছে কালকে সকালে না আজকে দেখা করতে, আজকে রাত খেলা দশটার সময় দেখা করতে, বুঝছো নি? আইয়ো তাড়াতাড়ি পরে উপরে উপরে কোনো তাইয়ো। আচ্ছা আচ্ছা রে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা। একটারও তো ফোনটা কইলাম, একটা রয়েছে বাকি, এরও কইলাই।
ওই ভাতিজা নি, ওই রে বাবা, ওই তোমার ইজ্জত আলি চাচা। বাবা ওই যে কইছিলাম কালকে দশটার সময় দেখা করতে হয়, দশটার সময় না রে বাবা, আজকেও কইছে দেখা করতে, আজকো আজকে দেখা করতে, কালকে বলে বেটা যেতে কাকু না, আজকে আইও তাড়াতাড়ি। ওই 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 বুড়ি উড়ি কোনা থাকে, বুড়ি উড়ি কোনা আইও, আমি আইতাছি, আমি আইতাছি রে বাবা।
ওই বেটা বন্ধু কই যেতে?
যাইতাম বড় কোন
বড় রোড কে লাগি বেটা?
ইজ্জত আলি চাচার দ্বারা যাইতাম।
চল্লিশ হাজার তো খেলে যেতে?
কন্যা না
কন্যা দেখা কোনা রয়েছে কন্যা তোর লেগে?
মোড়ল বাড়ি
মোড়ল বাড়ি হারপুরি
মাসুক
মাসুকের পুরি ওটা আমার লাগে তো মাসুকের পুরি দেখছে, যদি বাপটা বেটা ইজ্জত আলি। হ্যাঁ
তোমার লাগে কিটা কন্যা দেখছে না মাসুক বেটার বুড়ি
ওই বন্ধু মাসিকটা পুরি তো আমার লাগে দেখছে, ইজ্জত আলি একটা বড় বাপটা বেটা। এ আমরা তো টেকা নিয়ে আয়, এ দুইজন দেখো এক কন্যা দেখা আসতে একটা বিটি টুই তুইব, এ আসছে আমরা পিটলাম হইব।
আও অল্প দড়ি দেন দড়ি দেন গিয়া আও আও বাবা রে বাবা আমি তুই একটা বিবি তো দিব
আও আও চলো একটা বিটি টুই তুইব। ও তো ফাইলিছি।
তোমরা আইছো, আইছো ভালো করছো, এক কাম করো, আও তোমরা লিয়ে যাই,
দাঁড়াও, আরে তামো কন্যা আমার দেখাইবে না ওরা দেখাইবা?
দুইজনে দেখাইমু, আও দুইজনে দেখাইমু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজনে দেখাইবা, একই কন্যা দুজনে কেন দেখাইবা তুমি? হ্যাঁ ঘুরছো লেগে তা খাও, কে কত খাইছো?
খাইছি খাইছি না রে বাবা, খাইছি না, খাইছি না রে বাবা, না রে বাবা না।
হ্যাঁ কে খাইছো না?
এক কাম করো,
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এ তোর তো কে খাইছি নি?
খাইছে দিছি মুখ দিলা
হ্যাঁ কত দিছ টাকা? মুখে দিছ। আমার তো কত জানোস নি?
কত দিছ
পাঁচ হাজার টাকা খাইছে। ওইটা মাসিকা ফুরি রাও, মাসিকা ফুরি আমার পছন্দ হইছে, এলে মাসিকা ফুরি বিয়া করতে আসলাম। এই দাদা আমার তো টেয়া নেই, তোর তো টেয়া নেই, এর একটা এটা ধর দুমা দুমা দুমা।
উচিত শিক্ষা দেব
হ্যাঁ
ও বাবা বাবা হারো রে বাবা হারো, চিন্তা করিস না, তোর একটা দেখতে দেবো, তোর একটা দেখতে দেবো, আমি কথা দিলাম ইনশাল্লাহ তোমরা দুইলে আমার জায়গায় বিয়া করাইমু।
আমদারে আর দেহন লাগতো না, এখন কটা উরুন দুরুন তোমারে দিব আমরা।
আমরা দেওয়ান লাগতো না, এখন আমরা তোমারে দিব।
না রে বাবা,
যাও হয়ে যাও
ও বাবা,
বিয়া করাইতে মাসে বিয়া একশো ষাট।
বিয়া আর বিয়া।
আমি ঘটক ইজ্জত আলি হরিনাথ তালিবালি একশো ষাটটা বিয়া লাগাইয়া খাইলাম এখন কিলা কিলি।